ইউক্রেন রাশিয়া যুদ্ধের ক্ষেত্রে নতুন একটা বিষয় যুক্ত হলো। এই প্রথমবারের মতো একটি রাশিয়ান ওয়াটার ড্রোন ইউক্রেনের বৃহত্তর একটি যুদ্ধজাহাজকে ডুবিয়ে দিয়েছে। বন্ধুরা, ড্রোনে ধারণকৃত এই যুদ্ধজাহাজটির ধ্বংস হওয়ার ভিডিও সকলকে হতবাক করে দিয়েছে। এই প্রথমবারের মতো সম্ভবত রাশিয়া তার ওয়াটার ড্রোনের সফলতা পেল। বন্ধুরা, রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধের ক্ষেত্রে কয়েকটি বিষয় সামনে আসছে, আর এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো ছিল তার মধ্যে দিনিপ্রোতে রাশিয়ার ঢুকে পড়া এবং সেখানে কয়েকটি গ্রাম নতুন করে নয়, পুরাতনভাবেই দখল করে নেওয়া, কারণ কয়েকটি অঞ্চলে তারা পূর্বেই দখল করেছিল, পরবর্তীতে রাশিয়াকে সেখান থেকে আবার হটিয়ে দিয়েছিল ইউক্রেন। এখন আস্তে আস্তে তারা ভেতরের দিকে প্রবেশ করেছে। বন্ধুরা, ইউক্রেনের পূর্বাঞ্চলীয় শহরগুলো এক এক করে দখল করার যে পরিকল্পনা রাশিয়া নিয়েছিল সেটি তারা স্মুথলি করতে পারছে বলে মনে করা হচ্ছে। এখন এই সিচুয়েশনে একটা ব্যাপার ঘটে যায়, তাহলে কিয়েভের অভ্যন্তরে প্রচণ্ড রকমের হামলা চালায় রাশিয়া, যে হামলাটি মূলত কিয়েভের ধারণারও বাইরে ছিল। কিয়েভের তরফ থেকে যেটি বলা হচ্ছে যে এই হামলাটি ইউক্রেনীয় বাহিনী যত হামলা দেখেছে রাশিয়ার তরফ থেকে, এটি দ্বিতীয় বৃহত্তম। বন্ধুরা, বৃহত্তম আর ধ্বংসযজ্ঞ ঘটানোর ক্ষেত্রে কোনটি কার্যকরী, ব্যাপার দুটি কিন্তু ভিন্ন। বৃহত্তম ব্যাপারটি আসলে কতগুলো শহরব্যাপী হামলা চালিয়েছে। এর পূর্বে রাশিয়া ইউক্রেনের কমপক্ষে 6টি শহরকে টার্গেট করে বা লক্ষ্য করে হামলা চালিয়েছিল। বন্ধুরা, সেখানেও বলা হয়েছিল এটি স্মরণকালের সবচেয়ে বৃহত্তর হামলা। তার মানে 2022 সালে রাশিয়া ইউক্রেনের অভ্যন্তরে হামলা শুরু করার পর এই যে এই 2025 সালে এসে যে বৃহত্তর হামলাগুলো চালাচ্ছে, এগুলো পূর্বের রেকর্ডগুলো ছাড়িয়ে যাচ্ছে। বন্ধুরা, 2025 সালে এসে গত কয়েক মাসে যে হামলাগুলো চালাচ্ছিল আমি একটু অবজার্ভ করার চেষ্টা করেছি। এখানে দেখা গেছে যে একটি হামলা পূর্বের হামলাটিকে ছাড়িয়ে গেছে। অর্থাৎ মিস্টার ভ্লাদিমির putin এখন কি চাচ্ছেন? তিনি ইউক্রেনকে এই দুর্বল অবস্থায় রেখে একটা চুক্তি বা একটা যুদ্ধবন্ধের শর্ত, অথবা তারা এমন কিছু ভূমি চায় যেগুলো ইউক্রেন এই অবস্থায় ভার্নারেবল পরিস্থিতির মধ্যে পড়ে রাশিয়াকে দিতে বাধ্য হোক, এবং সেই কায়দাটি তিনি প্রায় করে ফেলেছিলেন মিস্টার Donald trump এর সাথে একটি সমঝোতার মাধ্যমে। কিন্তু মিস্টার ভ্লাদিমির putin এর এবং মিস্টার ভলোদিমির zelenskyy র মৌলিক যে মতপার্থক্য, সে ব্যাপারে আমি পূর্বের ভিডিওতে আপনাদের জানিয়েছিলাম। বন্ধুরা, মিস্টার ভলোদিমির zelenskyy মিস্টার Donald trump এর সাথে মিস্টার ভ্লাদিমির putin এর যে সমঝোতা হতে যাচ্ছে সেটি মৌলিকভাবে মেনে নিতে পারেননি এবং ভবিষ্যতেও তিনি মানবেন বলে আমার কাছে মনে হয়নি কখনোই। মিস্টার ভলোদিমির zelenskyy র সাথে ইউরোপীয় ইউনিয়নের মতপার্থক্য এখানে নেই। এখানে তারা উভয়ই একই ধরনের মতাদর্শ পোষণ করে, অর্থাৎ রাশিয়াকে কোনো ভূমি দেওয়া যাবে না। রাশিয়াকে কোনো ভূমি দিয়ে এই সমঝোতার অর্থ হলো ভবিষ্যতে রাশিয়া পুরো পূর্বাঞ্চল দখল করার ক্ষেত্রে এই ধরনের ট্যাকটিক্স অবলম্বন করতে পারে। অর্থাৎ তারা অধিক পরিমাণ জায়গা দখলের পরিবর্তে সীমিত পরিমাণ জায়গা দখলের অনুমোদন পেতে পারে, যেটি আন্তর্জাতিকভাবে টোটালি বেআইনি। বন্ধুরা, আপনি একটি স্বাধীন সার্বভৌম দেশের জায়গা বা ভূমি দখল করার জন্য এমন ধরনের ব্ল্যাকমেইল করতে পারেন না। রাশিয়ার ব্যাপারটিকে ব্ল্যাকমেইল বলে আমার কাছে মনে হচ্ছে, কারণ আমি অধিক জায়গা দখল করতে পারতাম, তার বিনিময়ে আমি স্বল্প জায়গার দখলকৃত অঞ্চলের স্বীকৃতি চাচ্ছি। একটি স্বাধীন সার্বভৌম দেশ তার ভূমি আপনার হাতে তুলে দিয়ে সে স্বীকৃতি দেবে, এটি ভাবাও অন্যায় আমার কাছে এমনই মনে হচ্ছে। তাই এই ক্ষেত্রে সঠিক অবস্থানে রয়েছেন মিস্টার ভলোদিমির zelenskyy এবং ইউরোপীয় ইউনিয়ন। তবে অন্য একটি দিক দিয়ে মিস্টার Donald trump কে আপনি সঠিক বলতে পারেন, তা হচ্ছে তিনি চাচ্ছেন একটি বৃহত্তর যুদ্ধ থামাতে, এবং সেই যুদ্ধ থামানোর জন্য তিনি উভয়কেই বলেছেন যে কিছু ছাড় দিতে হবে। বন্ধুরা, এই যুদ্ধ থামানোর ক্ষেত্রে আসলে কে কতটুকুন ছাড় দেবে এটি নির্ভর করছে আসলে কে কোন অবস্থানে রয়েছে যুদ্ধের সিচুয়েশনের উপরে। রাশিয়া এই মুহূর্তে রাশিয়া ইউক্রেন যুদ্ধের চালকের আসনে রয়েছে, তাই চালকের আসনে থেকে রাশিয়া অধিক ভূমি দাবি করবে, এটাই স্বাভাবিক। বন্ধুরা, বিশ্বযুদ্ধগুলো যেখানে হয়েছে, প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের যে চুক্তিগুলো, সেগুলো যদি আপনি পর্যবেক্ষণ করেন, সামরিকভাবে যারা এগিয়েছিল বা সামরিকভাবে যারা জিতেছিল তারাই পুরো ডোমিনেট করে পরাজিত প্রার্থীর উপরে এমন কিছু চুক্তি চাপিয়ে দিয়েছে যেগুলো পরবর্তীতে আবার একটি যুদ্ধের জন্ম দিয়েছে। তাই রাশিয়া এখন ক্রাইমিয়ার অধিকার চাইছে, আইনগতভাবে আমেরিকার কাছে স্বীকৃতি চাইছে। এখন আমার বক্তব্য হলো, মিস্টার Donald trump কি আসলে ক্রাইমিয়ার আইনগত স্বীকৃতি বা বৈধতা রাশিয়াকে দিবেন যুদ্ধবন্ধের বিনিময়ে যদি mister Vladimir Putin mister Donald ট্রাম্পের কাছে দাবি করেন? ইউক্রেন হচ্ছে স্টেক হোল্ডার বা মালিক। বন্ধুরা, ইউক্রেন পূর্বাঞ্চলীয় আরও অনেকগুলো শহর হারিয়েছে এবং আস্তে আস্তে তারা দোনেক্স এবং বিশেষ করে লোহানক্স এই অঞ্চল এখন ঝুঁকির মুখে রয়েছে। লোহানক্স পুরোপুরি দখল হয়ে গেছে, দোনেক্সের একটা অংশ তারা এখন শাসন করছে বা দখল ধরে রেখেছে, কিন্তু প্রতিনিয়ত আরও নতুন নতুন অঞ্চলে বিশেষ করে দিনিপ্রোতে প্রবেশ করার পর এই ব্যাপারটি আরও আশঙ্কা আকারে জেগে বসেছে। কতদূর পর্যন্ত মিস্টার ভ্লাদিমির putin দখল করার পর বলবেন যাক হয়েছে, এখন আর আমার কোনো ইউক্রেনীয় ভূমি লাগবে না। কৌশলগতভাবে কতদূর পর্যন্ত রাশিয়া ইউক্রেনকে দখল করতে চায়? বন্ধুরা, সেই দখলদারিত্বের অবসান কি হবে না নাকি যুদ্ধ চলতে থাকবে? কোনো এক সময় মূলত মিস্টার ভ্লাদিমির putin এর মৌলিক টার্গেট হয়ে যাবে কিয়েভ, এবং কিয়েভের পতন আটকানোর জন্য তখন কি ইউরোপীয় ইউনিয়ন সৈন্য পাঠাবে? সরাসরি ন্যাটো কি এই যুদ্ধে যোগ দেবে? মিস্টার Donald trump যদি তার আমলে হয় তাহলে তিনি কি কখনো কোনোভাবে রাশিয়ার সাথে সরাসরি সংঘাতে জড়িত হওয়ার ব্যাপারে মত দেবেন? সম্ভাবনা একেবারেই ক্ষীণ বা নাই বললেই চলে। মিস্টার Donald trump জানা অবস্থায় কখনোই কোনোদিন রাশিয়ার সামনে সরাসরি যুদ্ধে দাঁড়াবেন না। এটি এক প্রকার কমিটমেন্ট নয়, এটি আমাদের বিচার বিশ্লেষণ। যুদ্ধটাকে তিনি এমনভাবে দেখতে চান যে তার কোনো ক্ষতি হচ্ছে না বা আমেরিকার এখানে কোনো সৈন্য যাচ্ছে না, ক্ষয়ক্ষতি হচ্ছে না, তার অর্থনৈতিক ক্ষতি হচ্ছে না, অর্থনৈতিকভাবে তার জন্য লাভজনক। রাশিয়া থেকে ভারতের জ্বালানি ক্রয় নিয়ে যখন আমেরিকার সাথে ভারতের বচ্চা উচ্চ রকম আকার ধারণ করেছে, ঠিক তখনই সব বিতর্ককে উড়িয়ে দিয়ে ভ্লাদিমির putin কিয়েভের অভ্যন্তরে যে আক্রমণ শানালেন, সেটি ইউরোপীয় বিভিন্ন স্থাপনার টার্গেট করে বা লক্ষ্য করে এর মাধ্যমে স্পষ্ট করে বুঝিয়ে দিলেন ইউক্রেনের অভ্যন্তরে বেশি বাড়াবাড়ি করে যারা ঢুকবে তাদেরকেও তিনি টার্গেটে পরিণত করবেন। সুতরাং শান্তি আলোচনা এবং সুদূর পরাহত বলে মনে হচ্ছে। আর ভারত আবার ঘোষণা করেছে তারা 10% বাড়তি জ্বালানি ক্রয় করার জন্য পরিকল্পনা নিয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের ট্যাক্স যখন 50% কার্যকর হলো, ভারত সেই দিনই আবার তার বিকেলে বা পরদিন একই ঘোষণা দিল। সুতরাং অর্থনৈতিক যুদ্ধ শুরু হয়ে গেছে বাস্তবিক সামরিক যুদ্ধের পাশাপাশি। সেই অর্থনৈতিক যুদ্ধে আবার যোগ দিয়েছে চীন, রাশিয়া এবং ভারত একত্রিত একটি অ্যালায়েন্স হয়ে আমেরিকার বিরুদ্ধে। ব্যাপারটা সেলুকাস না?